তালতলায় আপন কফিশপে এক নারীর গায়ে হাত তোলা এবং মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভিডিওটিতে দেখা যায়, খিলগাঁয়ের আপন কফিশপে ঢোকার চেষ্টা করছেন এক নারী। পরবর্তীতে আপন কফিশপে কয়েকজন কর্মী বের হয়ে তাকে থামানোর চেষ্টা করে। এর মাঝে একজন সেই নারীকে ঘাড় ধরে ধাক্কা দেন। এর পরপরই সেই ব্যক্তিকে সেই নারী পায়ে লাঠি সাদৃশ বস্তু দিয়ে পরপর দুবার আঘাত করতে দেখা যায়। ঘটনাটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে এ ঘটনার তীব্র প্রতিবাদ জানান কমেন্টে। বলেন, একটা মেয়ে যতই অন্যায় করুক না কেন প্রকাশ্যে এভাবে লাঞ্ছিত করা কতটুকু যুক্তিযুক্ত। অপর এক কমেন্টে বলা হয়, মেয়েটিকে আমি বহুবার এই এলাকায় দেখতে পেয়েছি। পল্লিমা তালতলা ও তার আশেপাশের দোকান রেস্টুরেন্টগুলোতে হঠাৎ ঢুকে কাস্টমারদের কাছে টাকা চাইতে দেখা যায় তাকে। তার আচরণ দেখে মনে হয় সে হয়তো মানসিক সমস্যায় ভুগছে। তবে অধিকাংশ কমেন্টেই নারীর গায়ে হাত তোলা এবং আহত করার ঘটনায় আপন কফিশপের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে।